আসসালামু আলাইকুম, হ্যালো প্রবাসী। দেখুন, আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি ইফতারের আগে প্রবাসী বাংলাদেশিরা কিভাবে তৎপর থাকে। এটা ইফতারের 10 মিনিট আগে। দেখুন, তখন এই একটা আমি দেখাচ্ছি, এটি একটি দোকান, কফি শপ। এখানে দেখুন মানুষ বুট, মুড়ি এবং সনা অথবা সব কিছু কেনার জন্য দেখুন কেমন ভিড় করতেছে মানুষ, এখানে বিক্রি করতেছে, আপনারা অবশ্যই দেখতেছেন। এই দেখুন মানুষ অনেকে ইফতার করার জন্য এখানে বসে আছে, কারণ এই হোটেলে যারা ইফতার করে তারা এখানে বসে আছে, আপনারা অবশ্যই দেখতেছেন। এটি একটি বাংলাদেশ অধ্যুষিত এলাকা। এখানে দেখুন, এখানে একটা হোটেল আছে, এটা আবার এটা না, আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে, এটি একটি হোটেল, আর এটি হচ্ছে আরেকটি হোটেল। এখানেও দেখুন যারা ইফতার করবে তারা বসে আছে, আর যারা ভিতরে যাচ্ছে বুট মুড়ির জন্য তারা এখানে আছে। এটা একটা কফি শপ। তারপর ওইদিকে আরেকটা দেখুন, আমি জুম করে দেখাচ্ছি, ওইখানে আরেকটা হোটেল আছে। এখানে দেখুন, এখানে বাইরে জিনিসপত্র নিয়ে বসে আছে বিক্রি করার জন্য, দাঁড়িয়ে আছে দেখুন একটা লোক। অবশ্যই এটা হচ্ছে অনেক দূরে, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছিলাম, দেখুন অনেক দূর থেকে। তো রাস্তাঘাটের অবস্থা দেখুন, এখানে যা দেখতেছেন গাড়িগুলো সব বাংলাদেশিদের গাড়ি। যারা এখন বেশিরভাগ, এখন বাংলাদেশি বেশিরভাগ লোকের কাছে গাড়ি আছে, ওরা সব বাংলাদেশিদের গাড়ি। এখন সূর্য ডোবা ডোবা অবস্থা, দেখুন আকাশটা কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন এটা ওমানের একটি জায়গা, ওমান আল ব্রেমি, আমি আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর একটা, এটি বাংলাদেশ, এটা বলে ওয়াদি। আর এখানে একটু দেখুন, এটা হচ্ছে দুবাইয়ের পাশে। দুবাইয়ের পাশে হওয়ার কারণে এখানে একটা মসজিদ আছে, নাম হচ্ছে দুবাই মসজিদ। দেখুন মসজিদের মিনারটা কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। দেখুন মসজিদের লাইটগুলো কি সুন্দর দেখাচ্ছে, ওয়েদারটা, পরিবেশটা দেখুন মাশাআল্লাহ। দেখুন কেমন ব্যস্ত চঞ্চল হিসাবে এখানে আসলে বর্তমানে মানুষ কম, তো সেই জন্য আসলে এরকম দেখাচ্ছে। দেখুন এখানে দেখুন এখন এখানে আপনার দোকানগুলো, এখানে মুদি একটা দোকান, গ্রোসারি, আর এটা হচ্ছে জেন্টস বারবার, এটা হচ্ছে সেলুন। আর দেখুন এটা হচ্ছে দুবাই মসজিদ। আর এদিকে দেখাচ্ছি আমি আপনাদেরকে, আমি এদিকে যাই। দেখুন প্রবাসী বাংলাদেশিরা আসলে কোথাও এসে বসে থাকে না। দেখুন এখানে এসেও তারা চাষ করেছে কুমড়া গাছ লাগিয়ে, অনেকে কুমড়া গাছ লাগায়, বিভিন্ন শাক সবজি এখানে আঙিনা থাকলে মানে দেখুন এখানে কুমড়া লাগিয়েছে, কুমড়া গাছ, দেখুন শাক এখানে আছে। তারপর ওইদিকেও কয়েকটা বিল্ডিং এরকম চাষ করে প্রবাসী বাংলাদেশিরা। দেখুন আমি একটা ছাদে আছি, দুবাই মসজিদ। এই টাইমের সৌন্দর্যটা আমি আপনাদেরকে দেখাচ্ছি শুধু। একজন বাংলাদেশি রমজানের জন্য যাচ্ছে, ইফতার করার জন্য, কাজ শেষে এখন রুমের দিকে যাচ্ছে।
দেখুন আমরা কর্মব্যস্ত চঞ্চল সময়, কারো হাতে, সবার হাতে একটা একটা পরোটা ইফতারি। যেমন দেখুন, ওনার হাতে একটা, ওনার হাতে একটা, তারপর এনার হাতে একটা। যারা ইফতারি নিয়েছে তারা রুমের দিকে, অনেকে রুমের দিকে যাচ্ছে ইফতারি নিয়ে। ইফতারে মনে হয় আর 5 মিনিট আছে, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ, এই দেখুন বাংলাদেশি মানুষেরা। এই জায়গাগুলো যারা দেখতেছেন তারা এখানে সবাই বাংলাদেশি মানুষ এখানে বসবাস করে। দেখুন জায়গাটি একটু ভালো করে দেখুন। এখানে ফ্ল্যাটে দেখতেছেন না, এই ফ্ল্যাটে বেশিরভাগ বাংলাদেশি মানুষে ফ্যামিলি নিয়ে থাকে এই ফ্ল্যাটটাতে। এখান থেকে দেখুন, এই ফ্ল্যাটে প্রত্যেকটা, এখানে বেশিরভাগ এখন বাংলাদেশি নিয়ে থাকে। এখানে একটা বড় বিল্ডিং আছে দেখুন। আর এদিকে সূর্যটা দেখতেছেন, মাশাআল্লাহ কি সুন্দর কালারটা, কি সুন্দর দেখাচ্ছে, আলহামদুলিল্লাহ কি সুন্দর দেখাচ্ছে। আকাশ লাল হয়ে গেছে, গাড়ি যাচ্ছে। লাইট এখনই জ্বলতেছে, কিন্তু সন্ধ্যা হয় না এখনো। দেখুন রাস্তার লাইটগুলো জ্বলে উঠেছে, সব লাইট দেখুন জ্বলতেছে। এবার সম্পূর্ণ গভর্নমেন্টের, সরকারি ফ্রি, সরকারি বিল, সবকিছু সরকারের। ধীরে ধীরে অন্ধকার নেমে আসতেছে। আমি আবারও এই পাশে যাচ্ছি, এই পাশে গিয়ে আপনাদেরকে আরো কিছু দৃশ্য দেখাই। দেখুন, আমি বলছি না, বাঙালিরা যেখানে যাবে সেখানে চাষ করবে। দেখুন এখানে কুমড়ার চাষ। আর এখানে একটা গলি দেখতেছেন, এই গলিতে অনেক বাঙালি ফ্যামিলি বসবাস করে, তারাও এরকম চাষবাস করে টুকটাক, বাসার আঙিনায় লাগায়। দেখুন ওইদিকে আবার দেখুন সিম লাগাইছে, সিম ধরে আছে, ফুল ফুটে আছে সিম, দেখছেন সব বাংলাদেশে। আরো দেখুন, তারপরে আমি আরো দেখাচ্ছি আপনাকে। এই দেখুন, এই সাথে দেখুন কদু, এই সাথে কুমড়া গাছ, সিম গাছ। এখন বর্তমানে দেখুন কুমড়া গাছ আর এই পাশে সিম গাছ। আর ওইদিকে দেখুন ছাদে একটা মানুষ আছে, বসে আছে। ওইদিকেও দেখুন, ওই ছাদেও বাগান করে রাখছে। বাংলাদেশে যেখানে যাবে সেখানে ফুল ফুটাবে, এটাই তো স্বাভাবিক, ঠিক না? তাই তো ওনারা যেখানে যায় সেখানে ফুল ফোটায়, এটাই তাদের নিয়ম। দেখুন মাশাআল্লাহ।